সুরা আন-নিসা এর ফজিলত। সুরা আন-নিসা কুরআনের ৪র্থ সুরা, এটি মদীনায় অবতীর্ণ হয়েছে। এই সুরায় নারীদের অধিকার, পারিবারিক আইন, উত্তরাধিকার, ন্যায়বিচার এবং সমাজে শান্তি ও সাম্য প্রতিষ্ঠার বিষয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনা রয়েছে। মহান আল্লাহ নারীদের সম্মান দিয়েছেন এবং তাদের প্রতি সুবিচার করতে নির্দেশ দিয়েছেন। এই সূরা পড়লে একজন মুসলিম নারী-পুরুষ উভয় ইসলামের দৃষ্টিভঙ্গি সম্পর্কে পরিষ্কার ধারণা পায়। সুরা আন-নিসা তিলাওয়াত করলে একজন ব্যক্তি পারিবারিক জীবন, নারী-পুরুষের দায়িত্ব, যুদ্ধের নীতিমালা এবং ইসলামী সমাজ ব্যবস্থা সম্পর্কে জ্ঞান লাভ করে। এই সূরার আয়াতগুলো সমাজে ন্যায়বিচার ও মানবাধিকার প্রতিষ্ঠায় অনন্য। রাসুলুল্লাহ (সা.) বলেছেন, তোমরা নারীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো কে এই বার্তা সুরা আন-নিসার মাধ্যমে শক্তভাবে প্রতিষ্ঠিত হয়েছে। এটি বারবার পাঠ করলে মানুষের মধ্যে মানবিকতা, দায়িত্ববোধ ও আল্লাহভীতি বৃদ্ধি পায়। সূরাটি নিয়মিত তিলাওয়াত করলে আল্লাহর পক্ষ থেকে রহমত ও নিরাপত্তা লাভ হয়। পারিবারিক সমস্যা সমাধানে এটি অত্যন্ত উপকারী। হ্যাশট্যাগ সুরা আন-নিসা কুরআনের ফজিলত নারীর অধিকার ইসলামিক শিক্ষা আলোর পথ খোয়েনেন বাংলা সুয়াহানিসা Islamic content Bangla Islamic post.